City Today News.
আচ্ছা কমরেড সভাপতি এবং ট্রেড ইউনিয়নের নেতৃত্ব, কিষাণ নেতৃত্ব আর বাকি আজকে যারা এই জমায়েতে হাজির হয়েছেন, ভাষণ এখানে হবে না, ভাষণ হবে বিএনআর এর রাস্তার উপরে। সন্দেশখালির জবাব ওখানে হবে। আর আইন অমান্য মানে মুখ্যমন্ত্রী এসডিওর অফিস বন্ধ করে রেখেছেন, কিন্তু রাস্তা তো কারোর বন্ধ করার এখতিয়ার নেই। রাস্তাতে যাব, পুলিশ কমিশনার আর ডিএমকে বলেছি ফোন করে, রাস্তায় বসবো, তারপরে কতক্ষণ থাকবো ঠিক করে আপনাদেরকে জানাবো। আর কোনো পুলিশ অফিসার পাড়া দেবেন না, ওখানে যেতে দেবেন। আমরা ওখানে গিয়ে বক্তৃতা করব। চলুন সবাই ওখানে যাব। প্রশাসনকে বলেছি, রাজ্য সরকার ইচ্ছা করে অফিস বন্ধ করে রেখেছে, ক্ষমতা নেই। সন্দেশখালিতে ভাইপোকে পুলিশ পাহারা দেয় আর মহিলাদের পার্টি অফিসে তুলে নিয়ে যায় তৃণমূলের অফিসে। পুলিশ কার? রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব, এদের রাজ্য প্রশাসন চালানো উচিত, তৃণমূল পার্টি অফিস থেকে চালানো উচিত নয়। কারখানা বন্ধ, এখানকার জমি মাফিয়ারা লুট করছে। সেন্ট্রালের কারখানার জমি, হিন্দুস্তান কেবলসের জমি নরেন্দ্র মোদীর সরকার কয়লা খনি বিক্রি করছে। এই জন্য আইন অমান্য। আর আইন অমান্য রাস্তায় বসে আমরা দেখিয়ে দেব যে আইন আমরা অমান্য করতে পারি, আবার মান্য করে মানুষের পাশে দাঁড়াবো। পুরো আইন অমান্য রাজ্য সরকার।
যা খুশি তাই ছুটি ডিক্লেয়ার করে। ছুটি ছিল না আজকে। ওরা ভেবেছে এসডিও অফিস বন্ধ করে রাখবো। আইন অমান্য হবেই, গোটা রাজ্য জুড়ে হবে। আর সব থেকে বড় কথা, মেয়েদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে যাচ্ছে তৃণমূল। এটা কোনো দলের ব্যাপার না, তৃণমূলের একটা অংশ সন্দেশখালিতে এই কথা বলেছে। তাহলে শাহজাহানকে বাদ দিয়ে উত্তম সর্দারকে গ্রেপ্তার করছে বারবার, কালকে লোক দেখানো করেছে। আর নিরাপদ সর্দার সে গ্রেপ্তার হয়ে গেল, তার বেলটা বিরোধিতা করলো সরকারি উকিল। আর বিজেপি আর তৃণমূলের সেটিং প্রমাণ হয়ে গেল, দুজনকে ছেড়ে দিল। আবার রাত্রেবেলায় বুঝলো যে উত্তম সর্দারকে না ধরলে শাহজাহানকে বাঁচানো যাবে না। আসল লুটেরা শাহজাহান। শাহজাহান আর শিবু হাজরা জোট বেঁধে লড়বে, আর মানুষ রাস্তায় নামলে তখন হিন্দু মুসলমান হবে। শাহজাহানের টাকা আর শিবু হাজরার টাকা তখন হিন্দু মুসলমান হয়। আর কারখানায় কয়লা খনি নরেন্দ্র মোদী বন্ধ করছে, বিক্রি করছে। 16 তারিখে ধর্মঘট, আর তার জন্য আইন ভেঙেই ধর্মঘট। হতে পারে, কোনো সর্দারজি হতে পারে, পয়সা আছে বলে ওকে তুলে নিয়ে যাবে। এটা ল অ্যান্ড অর্ডার। হ্যাঁ, তুলে নেবো বললাম, তুলে নেবো। আপনি সিপিকে জিজ্ঞেস করুন আমি কি বলেছি। আমি সিপিকে ফোন কে বলেছি? আমি মন্ত্রী ছিলাম 16 বছর। I am sensible person. আমি কোনো ফালতু কাজ করি
নইলে গদি ছাড়তে হবে। মমতা ব্যানার্জি হায় হায়। হায় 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 হায়। মমতা ব্যানার্জি হায় হায়। হায় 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 হায়। মহিলাদের ওপর অকথিত অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
থেকে অবরোধ করেছি আর বলে বলে করেছি, পুলিশকে বলে করেছি যে জঙ্গলের রাজত্ব চলছে। পুলিশ বাচ্চা ছেলেকে প্রোটেকশন দিতে পারে না, জানেন তো আপনারা? কালকে রানীগঞ্জের একটা ছেলেকে অপহরণ করছিল সকালবেলা। পুলিশ জমি মাফিয়াদেরকে আটকাতে পারে না। সেন্ট্রালের জমি বিক্রি হচ্ছে, রূপনারায়ণপুরের জমি বিক্রি হচ্ছে, জবরদস্তি বেআইনি কারবার চলছে এখানে। কোনো কর্পোরেশনের টাকা গরিব বস্তির লোকেরা পায় না, প্রমোটারদের হয়ে দালালি করছে এরা। এই সরকার নিকম্মি সরকার। আর নরেন্দ্র মোদী হচ্ছে ডাকাত, কলিয়ারি বিক্রি করবে, আদানির জন্যে কলিয়ারি বেচবে। তার জন্যে আমরা এটা দেখালাম যে আইন আমরা অমান্য করতে পারি, আর মানুষের জন্য বামপন্থীরাই ভাবে। আমরা আবার ফিরে গিয়ে মিটিং করব। চলুন মিছিল করে।
ইনকলাব!
আজ কি কারণে আপনারা এই রাস্তায় নামলেন?
মোদী সরকারের ডাকাতি, কয়লা খনি বিক্রি করছে আম্বানি আদানির জন্য এই সরকার কাজ করে। ইসিএল এর কয়লা খনিতে ঠিকাদার ঢোকাবার চেষ্টা করছে, আমরা আটকে রেখেছি চিনাখুড়ি 3 নম্বর। এখানে মাফিয়ারা বার্ন স্ট্যান্ডার্ড বার্ন ওয়াগনের জমি, হিন্দুস্তান কেবলসের জমি, সেন্ট্রালের জমি, কাঁচ কারখানার জমি, এই সরকার, রাজ্য সরকার অপদার্থ, জমি মাফিয়াদের ল্যান্ড ডিপার্টমেন্টে রমরমা চলছে। পৌর প্রশাসন কাজ করে না, মজুরি কোনো আইনের গ্যারান্টি নেই রাজ্য সরকারের। কোনো ঠিকা শ্রমিক ছোট মাঝারি লৌহ ইস্পাত কারখানায় তারা পায় না, কৃষক ফসলের ন্যায্য দাম পায় না, জব কার্ড নিয়ে দুর্নীতি হচ্ছে।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালি জবাব পাচ্ছে, আরও পেত, শুধু পরীক্ষার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। আজকে তো খালি শুরু, এরপরে দেখবে নিরাপদ সর্দারকে জেলে আটকে রাখার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। নিরাপদ সর্দার ক্ষেত মজুর, আর যারা কয়লার টাকা লুট করেছে ভাইপোর নামে যে টাকা পাচার হয়েছে, অমিত শাহের সাহস নেই ওটা ব্যবস্থা নেওয়ার। অমিত শাহ তারা নিজেরাও জড়িত আছে, সিআইএসএফ লুট করে কয়লা, আর সিআইএসএফ ইসিএল এর জিএম তাদের কমান্ড্যান্ট অ্যারেস্ট হয়েছে বিএসএফ এ। এই যে সেটিং এর খেলা পশ্চিমবাংলায়, আর তার জন্যে ওরা মানুষকে ভাগ করতে চায়, এই সবের বিরুদ্ধে আইন অমান্য। এসডি অফিস বন্ধ করেছে, আমরাও রাস্তা বন্ধ।
যদি কেউ মানে এখানে আপনি ভবানীদা যাবেন তো?
শাহজাহান আর শিবু হাজরা সন্দেশখালিতে লুট করবে, হিন্দু মুসলমান বলে তখন কথা উঠবে না।
কমরেড ভবানী আচার্য আমাদের ইউটিউসি আছেন, তিনি এখানে উপস্থিত আছেন, তাকেও বলবো যে আমাদের সঙ্গে যাওয়ার জন্য।
শাহজাহানের টাকা মিষ্টি, মুসলমান, শিবু হাজরার টাকাও মিষ্টি, হিন্দু।
কিন্তু সমস্ত অনুষ্ঠানে এর বাইরেও যদি কেউ থাকেন দ্রুত আমাকে বলুন, কারণ এটা যেন আমাদের অসুবিধার মধ্যে আমাদের পড়তে না, কারণ সামগ্রিকভাবে সবাই মিলে এই কর্মসূচি যৌথভাবেই হতে আমরা করছি।
আর বিজেপির অমিত শাহ আরএসএসকে দিয়ে পশ্চিমবাংলার লোকের মধ্যে বিষ ঢোকাবে।
কমরেড মিঠু সরকার,
কেন অ্যারেস্ট করতে পারে না? কেন স্বরাষ্ট্র দপ্তর দিল্লি থেকে বলে না যে শাহজাহানকে খুঁজে বার করুক?
কমরেড, আমি কমরেড সোমনাথ দাকে বলছি আপনি কিছু কথা এই সময় আপনি কিছু কথা বলুন।
দিল্লি বলতে পারে, ওরা নোট পাঠাতে পারে, ডাইরেক্ট অ্যাকশন না নিতে পারে, নোট পাঠাতে পারে। কেন পাঠাচ্ছে? আর এখানে উনি নাটক করছেন, মুখ্যমন্ত্রী উত্তম সর্দারকে একবার ধরছে, কালকে তো বেল দিল, আবার ছেড়ে দিল। কেন ছাড়লো? আবার বেল আবার ঢোকালো কালকে রাত্রিবেলা। বিজেপির লোককে সরকার বেল দিয়ে দিল, লক্ষ্য সবাই বুঝতে পারে।
আচ্ছা কমরেড, বিষয়টা বুঝতে পেরেছেন? নেতৃত্বের পক্ষ থেকে সমগ্র এলাকার নেতৃত্ব আইন অমান্যে যাচ্ছে।
চোরদের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে, দিল্লিতে ডাকাত নরেন্দ্র মোদী। কেন বলছি? আম্বানি আদানির পিছনে মুখোশটা নরেন্দ্র মোদী।
আপনারা এখানেই থাকবেন, নেতৃত্বের পক্ষ থেকে আইন অমান্য করার জন্য যাবে।
কয়লা খনিতে কোল ইন্ডিয়াতে 30,000 কোটি টাকা লাভ হয়, আর উনি আদানিকে দেবেন কয়লা খনি বিদ্যুৎ উৎপাদন।
যে আইন অমান্য করার জন্য আপনারা এসেছিলেন, ইতিমধ্যেই জেলার সম্পাদক সিআইটিইউ বংশগোপাল চৌধুরী।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বাতি জ্বলে গেল। ব্যাংকগুলোকে বেসরকারিকরণ করার কথা বলছে।
আপনারা যা চান রাস্তা অবরোধ করে সেই আইন অমান্য করেছেন।
আর পশ্চিমবাংলা রাজ্যসভায় যখন ভোট হয়েছিল কয়লার আইন নিয়ে, তখন তৃণমূলের এমপিরা রাস্তার
সবাইকে এসডি অফিসের দিকে যাবার দরকার নেই। এখানে সভাটা চলবে, আইন অমান্য করে নেতৃত্ব আবার ফিরে আসবেন এবং তারা বলার পরই সভা শেষ হবে।
দরজার পিছন দিয়ে পার্লামেন্টে বেরিয়ে গেছিল। এটা কি প্রমাণ?
এখন সোমনাথ দা আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
জেলা শাসকের কাছে কোনো ডেপুটেশন নেই। আজকে আইন অমান্য আর রাস্তায় থেকে আইন অমান্য
এআইসিটিইউর পক্ষ থেকে বক্তব্য রাখছেন সোমনাথ দা।
করেছি রাস্তা অবরোধ, কিন্তু সরস্বতী পুজো আছে, নাহলে আরো বেশিক্ষণ করতাম।
কমরেডগণ এবং বন্ধুগণ,
লোকের অসুবিধা করবো না। আসানসোল বাজারে বহু ছোট মাঝারি ব্যবসায়ী আছে, তাদের সর্বনাশ করে বিএনআর বন্ধ করা মানে গোটা আসানসোল বন্ধ হয়ে যাবে, এটা আমরা জানি।
আজকে এই 13ই ফেব্রুয়ারি শুধু পশ্চিমবঙ্গ নয়,
আর সেটা বলেছি পুলিশ কমিশন।
আপনারা নিশ্চয়ই।